কি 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 রে, মাইয়া পড়ছে পড়ছে, র্যান্ডম মাইয়া পড়ছে। ফাইনালি গাইজ আমি পেয়ে গেছি, মাইয়া পেয়ে গেছি, র্যান্ডম মাইয়া পেয়ে গেছি। আর এটারে আমি যেমনি হোক পড়াইয়া ছাড়মু ছাড়মু। আর গাইজ তুমগুলোকে আমি একটা দুঃখের কথা কই, 20টা বছর হয়ে গেছে এখন পর্যন্ত একটা রিলেশনও করবার পারি নাই। আমার সব বন্ধু বান্ধব আমার চেতায় আমি নাকি কোনোদিনই রিলেশন করবার পারবো না, আমি নাকি সিঙ্গেল থাকি মরমু। কিন্তু আমার লগে এখন মাইয়া পড়ে গেছে কেনা, আমি এটারে যেমনি হোক এটারে পড়াইয়া ছাড়মু, একদম পড়াইলামু। আর গাইজ তোমরাও যদি এরকম র্যান্ডম ম্যাচের মধ্যে যদি মাইয়া পাইতে চাও তাহলে কি করবা, বারবার ম্যাচ স্টার্ট দিবা, যে পর্যন্ত মাইয়া না পড়বো ততক্ষণ পর্যন্ত ব্যাক করতে থাকবা। এই দেখো আমি বারবার ম্যাচ স্টার্ট দিছি, একটা কিন্তু পড়ে গেছে। আর এখন কইতে গেলে আমার এক প্রকারের মনে করে একদম পুরোপুরি ভালোবাসার পিনিকিটা গেছে গা।
হেই, আপনার মাথায় কি সমস্যা আছে? এত বগর বগর করতেছেন কেন?
না, মাথার মধ্যে কোনো সমস্যা নাই তো, কিন্তু আপনি আমার ম্যাচে পড়ছেন, এরপর থেকে মাথার মধ্যে পুরোপুরি সমস্যা হয়ে গেছে গা। এখন মনে করেন যে আমার ভালোবাসার পিনি করছে, আমি আপনারে ভালোবাসি।
মানে আজব তো, জানা নাই শোনা নাই ভালোবাসেন মানে?
ভালোবাসি মানে ভালোবাসি, আমি তো আপনার লবির মধ্যে আপনার ক্যারেক্টার দেখে আপনার ভালোবাসি চালাইছি। I love you, আমি আপনার অনেক ভালোবাসি।
ভালোবাসি কইলে গেল গা, চিনি না জানি না, আমি এমনিতে অপরিচিত মানুষের লগে কথা বলি না, কথা কইবেন না আমার লগে।
কথা কমো না কি লেগে, কথা না কইলে কি পরিচিত হওয়া যাইবো? আর সবাই তো সবার পরিচিত থাকে না, অপরিচিত দেখেই তো পরিচিত হইতে হয়। যেমন ধরেন আমার বাপ মা একজন আরেকজনের কিন্তু কেউই চিনতো না, কিন্তু এখন এরা কিন্তু একজন আরেকজনের পরিচিত। আবার ধরেন যে আমার নানা নানি, হেরাও কিন্তু একজন আরেকজনের একদমই চিনতো না, কিন্তু এখন কিন্তু একজন আরেকজনের ছাড়া কিচ্ছুই বোঝে না। তো এমনই আপনিও কিন্তু আমার লগে দেওয়া হয়েছে। তো আপনি যদি আমার লগে কথা কন তাহলে পরিচিত হন, তাহলে কিন্তু আমরা পরিচিত হয়ে যাবো।
আমার দরকার নাই এত পরিচিত হওয়ার।
আচ্ছা যান, পরিচিত হওয়া লাগবো না, ভালোবাসলেই চলবো। ওই যে আমি আপনার I love you কইলাম, আপনি আমার I love you two কন, তাইলেই হইব।
বুঝছি আপনার মাথায় সমস্যা আছে, নাইলে কি এরকম করতেন?
বুঝছি আপনার মাথায় সমস্যা আছে, নাইলে কি এরকম করতেন?
আচ্ছা, আপনি আমার কপি কে লেগে করতেছেন?
আচ্ছা আপনি আমার কপি কে লেগে করতেছেন?
দেখ তো এরকম করতেছেন কেন?
দেখ তো এরকম করতেছেন কেন?
বাসাতে কোনো শিক্ষা দীক্ষা দেয় নাই?
বাসাতে কোনো শিক্ষা দীক্ষা দেয় নাই?
ইস রে, এখন কিন্তু খারাপ হয়ে যাইতাছে।
ইস রে, এখন কিন্তু খারাপ হইয়া যাইতাছে।
আচ্ছা, আপনি আমার লগে এমন করতেছেন কে লেগা?
আচ্ছা আপনি আমার লোক এমন করতেছেন কে লেগিয়া?
বুঝছি আপনি এভাবে মানবেন না।
বুঝছি আপনি এইভাবে মানবেন না।
আসলে আমি একটা পাগল, বুঝছেন, নেশা টেশা কইরা এরকম করতেছি।
আসলে আমি একটা পাগল বুঝছেন, নেশা টেশা কইরা এরকম। এই আন্দাজে মান্দাজে কথা কোন, আমি এগুলো করি না।
এখন করেন, নকল করেন, আরো করেন, করেন, আরো নকল করেন, আরো করবেন বিরক্ত।
হ আরো করবো বিরক্ত, আর বিরক্ত করার লেগেই তো আপনার ম্যাচে আমি পড়ছি, বুঝেন নাই? শুনেন, এই যে এদিকে এদিকে লাস্ট আর একটা কথাই কম, শুনেন না। আরে দাঁড়ান একটু, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটা কথা আছে শুনেন।
কন।
আচ্ছা শুনেন তাইলে, এই যে এদিকে ফিরেন, একটু এদিকে এদিকে ফিরেন। আমি আপনারে ভালোবাসি।
এইবার তোরে তোরে কিন্তু জুতো দিয়ে আমার মেজাজটা গরম করে লাইতাছে। এই আপু, তোর পোলার এই জায়গা থেকে নিবি? আপনি জানি কি কইতেছিলেন?
এই না না কিছু কই নাই তো আমি, মানে মাইকটা বাইরে ভাই যেই জারি দিছে, আমি যদি আবার কইতে যাই, যদি আমারে যদি জারি জুরি দেয় ভয় তো লাগতেছে। আচ্ছা আমি 4 রুবেল ভাই, আমি ডরাই কি লেগে কইলে আমি আপনারে ভালোবাসি, I love you.
আচ্ছা আপনি একটা কথা ছাড়া কি আর কথা জানেন না? আমি কি আপনি জানেন?
এ আপনি কি আমার থ্রেট দিতেছেন নাকি? কে আপনি? হ্যাঁ পুলিশের মাইয়া, তাতে কি হয়েছে?
আমি পুলিশের মাইয়া।
পুলিশের মাইয়া কি মন নাই? পুলিশের মাইয়ারা কি ভালোবাসতে পারে না? আর আপনার বাপে পুলিশ দেখে কি আমার ভয় দেখাইতেছেন? পুলিশ তাও আপনার বাপে বন্ধু বান্ধব লইয়া যায় একদম উড়াই লইয়া পড়মু।
আপনার বন্ধু বান্ধব কয়জন?
বন্ধু বান্ধবের অভাব নাই, বন্ধু বান্ধব তো শত শত জন আছে, কিন্তু আপনার উড়ায় না লেগে 4-5 জন বন্ধুই যথেষ্ট।
আচ্ছা আমার ভাই কয়জন জানেন?
না তো জানি না কয়জনই আর হইব, বড় জোর 2-3 জন,
12 জন।
12 জন। সমস্যা নাই, আমারও বন্ধু বান্ধবের অভাব নাই, আমিও লাগলে বন্ধু বান্ধব কয়েকজন বাড়াই এলো।
চাস্তো ভাই আর জ্যাঠাতো ভাইয়ের কথা তো বাদই দিলাম।
চাস্তো ভাই আবার জেঠাতো ভাইও আছে আবার। আচ্ছা তো আপনার ইয়া চাস্তো ভাই আর জেঠাতো ভাই মিলাইয়া মোট কয় ভাই ইয়া আপনারা?
আমার চাস্তো ভাই জ্যাঠাতো ভাই আর নিজের ভাই মিললাম মোট 108 জন।
108 জন।
হ 108 জন। আর ফুফাতো ভাই আর গোষ্ঠীর কথা তো বাদই দিলাম।
আবার ফুফাতো ভাই আবার গোষ্ঠীও আছে। আচ্ছা তাইলে আপনার সব গোষ্ঠীর ভাই বাজার মোট কয়জন?
আমার সব গোষ্ঠীর ভাই বাদার মিলে 558 জন।
কম হয়ে গেল কেনা? আমার মনে হয় না অগ গোষ্ঠীর কেউ রাতে ঘুমায়। আচ্ছা শুনেন, এই যে এইবার শুনেন, এইবার আমি আপনার যা দেখামু তা দেখে মনে করেন আমার প্রতি ইমপ্রেস হইবেনই হইবেন, একদম ফিদা হয়ে যাবেন। সত্যি কথা কইতাছি, একটু দাঁড়ান শুনেন, এইবার লাস্ট আর একটা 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 কথা শুনেন। এই যে দেন আমার মধ্যে কত ক্রিয়েটিভিটি দেখেন, আমি কিন্তু টিকটকার। এই যে দেন ডান্স, দেন ডান্স, ডিজে ওয়ালা ডান্স। এখন কোন এত সুন্দর ডান্স দেখেও কি আপনি আমার ভালোবাসবেন না?
এখন তো আরো আগে ভালোবাসবো না।
কে ভালোবাসবেন না কে? কত সুন্দর একটা টিকটক করলাম, কত সুন্দর টিকটক করি আমি, আমি টিকটকার।
টিকটকার মানেই তো প্রতিবন্ধী।
আচ্ছা যান, আপনি চাইলে আমি টিকটক করাও চাইরা দিব। দেন কত টাকা পয়সা কম আছে নাকি, সব লয়ে এলাম যান, সব লন, আর কি লাগবো কন। আর মনে করেন যে আপনি যদি আমার ভালোবাসেন তাহলে মনে করেন যে প্রত্যেক মাসে একটা করে মান্থলি, একটা করে উইকলি, আর মনে করেন সব নতুন ইভেন্ট সব কিছু বার করে দিমু। আর আরেকটা কথা তো বলতে ভুলাই গেছি, এই বারমুডা ম্যাপের মধ্যে আমার যেই সম্মান,
আপনার সম্মান আপনার কাছেই রাখেন, আমি গেলাম।
না তো মায়েরা তো কোনোভাবেই পড়াইতে পারতেছি না, কত কিছু লোভ দেখাইতেছি, কত কিছু রিয়া দেখাইতেছি, তবুও পড়তেছে না। না তো আমি তো এমনি সিঙ্গেল, আমি আর থাকবো না, আমি যেমনি ওকে মায়ের পড়ায় ছাড়মই ছাড়মো। আর মায়েরা যেহেতু এত কিছু লোভেও পড়তেছে না, তার মানে নিশ্চিত মায়েরা ভালো। আর এইটারই লাগবো আমার, আমি এইটার লোকে রিলেশন করবো, এইটারে আমি পড়াবো যেমনি হোক। এই যে এই জায়গায় একটা বাইক আছে, যেমনি হোক এই মায়েরারে বাইকের মধ্যে উঠাই আগে। এই যে বাইক আছে, বাইকের মধ্যে উঠে, নাইলে জোনে পড়ে মরে যাবেন গা। এ উঠছে, যাই হোক। এখন এই জায়গায় গাইজ, এই জায়গায় কামটা করতে হইব, যেমনি হোক এমন ভাবে বাইক চালাইতে হইব যাতে পুরা ফিদা হয়ে যায়, যাতে পুরা পাগল হয়ে যায় আমার প্রতি। ধুমথ্রি হৃতিক রোশন রমাগো এই জায়গায় ফেল করতে হইব, ঠিক আছে? তো এখন চলো গাইজ তোমাদেরকে একটা ডায়মন্ড টপ আপ পেজের সাথে পরিচয় করাই দেই। তো আমার এই video description box plus pin কমেন্টে কিন্তু এই পেজের লিঙ্ক দেওয়া থাকবে, যেখান থেকে তোমরা খুব সহজে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর এখানে ডেলিভারিও কিন্তু খুবই ফাস্ট, তো এখানে গিয়ে মেসেজ দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু তোমাদেরকে রিপ্লাই করে দিবে। তারপর তোমাদের যত ডায়মন্ড লাগবে এখানে বলবা, দেন পেমেন্টটা এখান থেকে করে দিবা। পেমেন্ট করার পর লাস্টে 4টা সংখ্যা বলে দিবা যে নাম্বার থেকে টাকা বাড়াইছো।
এন্ড then তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ডায়মন্ড চলে যাবে। এখন আমার যেমনি হোক মায়াটারে পড়াইতে হইবই। দুম্বা চালে কেমনে বাইক চালায়, এইবার মায়া নিশ্চিত পড়া যাবো, আমি 100% গ্যারান্টি এবার পড়া যাবো। আমার বাইক চালানোর স্টাইল দেখে পড়া যাবো গা, বাজান বুজান যাইতো না, নাইলে আবার মান সম্মানের ক্ষতি হয়ে যাবো। কেমনে যে বাইক চালায় আমি ডানে বামে কোনো দিক দিয়ে দেই না। নামেন নামেন নামেন, দেখছেন কেমনে বাইক চালায়? আমার দেখে তো মনে করেন ম্যাপও মনে করেন কাপাকাপি শুরু করে দেয়। আমার মনে হয় না আমার মতো কেউ বাইক চালাইবার পারে এই পুরা ইয়ার মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে।
এরকম বাইক আমার ছোট ভাইও গেমের মধ্যে চালাইবার পারে।
না তো এইভাবেও তো কাম হইতাছে না। আর কত কিছু করমু, কত কিছু করতাম, আর এটা মাইয়া না আর কিছু পড়ে না কি এর লেগিয়া। আর আমার মনে হয় তো আমি এই 20টা বছর সিঙ্গেল আসিলাম, এই সামনের 21 বছর আমার সিঙ্গেলই কাটাইতে হইব। না আমি হলাম ফোর রুবেল ভাই, আমি কইছি নাই মারলে আমি রিলেশন করবো তো করমুই। আমার মাথায় বুদ্ধি আইছে, আমার কাছে গ্লুয়াল আছে, এই যে জায়গায় আছে ড্রাম, তারপর এই যে গ্লুয়াল গুলো এই জায়গায় ফালাইয়া লোকেশন দিয়ে মাইয়াটারে ডাকমু, তারপর যখন মাইয়া আইবো তখন মাইয়াটারে নক কইরা একদম পুরা ব্ল্যাকমেল করবো। ওই যে এই ব্ল্যাকমেল, এই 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 ইয়া 2 নাম্বার এলো, আমার রিভাইভ করেন একটু, আমি কেমনে নক হইছি? মাইয়াই কি আমার মাইরা দিল নাকি? আমি নিজের কথা নিজেই পড়লাম। এই 2 নাম্বার, আপনি আমার জানি না শুনে মাইরা দিছেন ডাম ফোটায়া।
কই আমি তো আপনার যাই না শুনা মানি নাই, আমি তো ওইদিকে বন্দুক স্কুপ করছি, তারপর লাল হইছে, আমি ভাবছি এনিমি, তারপর মাইরা দিছি।
আমার মনে হয় না আমি আর এই মাইয়ারে পড়াইতে পারবো। কত কিছু করছি, কত হৃতিক রোশনের মতো বাইক চালাইলাম, কত টাকা পয়সা লুপ দেখাইলাম, তবুও যদি পড়াইতে না পারি তাহলে আর কি করার আছে। আর আমি এই 20টা বছর ধরে সিঙ্গেল, এখন তো আর 20 বছর কখন যেত না, সামনের বছর থেকে 21 বছরই কখন লাগবো। এ না আরেকটা ইয়ে আছে, আমি পরগিরি দেখাই একটু, যদি মাইয়াটা বইটা জায়গা এই মুভমেন্টটা ভালা কইরা দেই রাইস্টারের মতো। এই দেখেন, এই যে কি মুভমেন্ট দেয় দেখেন, দেখছেন পুরা রাইস্টার বিটুকে বিনসেন জইতে সব ফেল আমার মুভমেন্টের কাছে। কি মুভমেন্ট দিছি দেখছেন?
এর চেয়ে ভালো মুভমেন্ট আমার ছোট ভাই দিতে পারে।
এত বড় অপমান, আমার এত সুন্দর একটা রুক এফ এর মতো একটা মুভমেন্ট রে অপমান কইরা দিল। আর এইটার মনে হয় না ভাই আমি পড়াইতে পারবো, আমি শেষ, আমি এই ম্যাচ থেকে ব্যাক করে দিই ওর মতো থাক। আমি কি রে, এ এ এ এ মাইয়ার পিঠে বিটিএস এর ব্যাগ, তার মানে এই মাইয়া নিশ্চিত বিটিএস এর ফ্যান। তাই তো বিটিএস এর ব্যাগ না এটা, তার মানে মাইয়া নিশ্চিত বিটিএস এর ফ্যান। আরে আমি যে বিটিএস এর কত বড় ফ্যান, আমার শরীরে রক্তে রক্তে শরীরে আনাচে কোনাচে BTS. I love BTS, love you so much BTS army.
কি আপনি বিটিএস ফ্যান? আগে কইবেন না তাইলে I love you.